শীত হচ্ছে বাঙালির একটা উৎসব, আর এই শীতকে ঘুরেই চলে নানা রকম আয়োজন, আর তার মধ্যে হলো পিঠাপুলি অন্যতম। শীত আসবে আর পিঠাপুলি খাবো না, এটা কোনোভাবেই হতে পারে না। এখানে আমি চাউলের গুঁড়া নিয়েছিলাম তিন কাপ, আর তাতে স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নিব। আমি তৈরি করব এখন ভাপা পিঠা। ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে পানিটা কিন্তু একবারে কোনোভাবেই আটাতে দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে আর মেখে নিতে হবে। আর এই আটাটা ছিল ভাতের চালের আটা। আমি হলো ভাতের চালকে বেশ তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানি ঝাড় ঝরিয়ে নিয়ে ভাঙিয়ে এনেছিলাম। আর ভাতের চালের ভাপা পিঠা নাকি সবচেয়ে বেশি ভালো হয়। অল্প করে পানি দিয়ে দেখেন মেখে নিয়েছি। যখন এরকম একটা কাই হবে, মানে এই যে ডোটা যখন এমন হবে, ঠিক এই সময় এটা রেডি হয়ে যাবে। এখন একটা চালনিতে করে চেলে নিব। এতে করে না পিঠাটা খুব সুন্দর হবে। যে দানাগুলা থাকে সেই দানাগুলো আর থাকবে না, এই জন্য এটা চেলে নেওয়া। এই যে চেলে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিক থেকে আমি নিয়েছি খেজুরের গুড় আর নিয়েছি নারিকেল। খেজুরের গুড় ছাড়া কিন্তু ভাপা পিঠা একদম অসম্পূর্ণ। এখন আমি তৈরিতে চলে আসলাম। একটা এখানে হলো এটা একটা কি বলে ঢাকনাতে আমি এটা নিয়েছি। প্রথমে নারিকেল দিলাম, তারপর একটু বেশি করে গুড় দিতে হবে। আর এই ভাপা পিঠাটা গুড়েরই বেশি মজা হয়। আচ্ছা, অনেকেই আছে চিনিরও খেতে পছন্দ করে, আমি কিন্তু চিনিরটা বেশি পছন্দ করি। আমার বাসায় দেখা যাচ্ছে গুড়েরটা বেশি পছন্দ, এই জন্য আমি গুড় দিয়েই তৈরি করেছি। কিছু খাবার তো আসলে এলাকা ভিত্তিক ভালো লাগা থাকেই। যেহেতু শীতের সময় ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে, সকালের নাস্তায় বলেন সন্ধ্যার নাস্তায় বলেন, গরম গরম ভাপা পিঠা হলে কিন্তু বেশ ভালো হয়। এই তো এখন আমি এখানে পাতিল, এই দেখেন রেডি একটা পাতিল। এই রেডি পাতিলটা আমি অনেক বছর আগে কিনেছিলাম ভাপা পিঠা তৈরি করার জন্য। এখন আমি একটা করে পিঠা দিব, দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করব। আর ভাতের চালের পিঠাটা হতে সময়ও কম লাগে, আবার এটা খুব সফট হয়। তবে আমি যে একেবারে খুবই এক্সপার্ট পিঠা বানাতে এমন কিছু না, আমার নিজের খাওয়ার মতো হয়। তবে এইভাবে করলে আর পানিটা না একটু বেশি বা কম লাগতে পারে। এটা রুম টেম্পারেচারের পানি দিয়েছিলাম, কোনো গরম পানি দিই নাই। পিঠাটা হয়ে গিয়েছে। শীত আসলে আমি সন্ধ্যায় মাঝে মধ্যেই নাস্তাতে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের পিঠা তৈরি করার চেষ্টা করি, আমার ভালো লাগে। আমি পিঠা খেতে ভীষণ পছন্দ করি। আমার দাদির বাড়িতে না পিঠা খাওয়ার প্রচলনটা খুব বেশি ছিল, কেন জানি এখানে রাখতে এটা ফেটে গেল। তাতে কি আমি তো খাবো, ভেঙেই তো খেতে হবে। এখন এটা রাখার কারণে হয়তোবা কোনো একটা সমস্যা বা পানির রেশিওটা আমার হয়তোবা কোনো সমস্যা ছিল কিনা জানি না, ওই জন্য এটা ফেটে গিয়েছে। এই তো একে একে পিঠাগুলো বানিয়ে নিলাম। এখন শুধু গরম গরম পিঠাটা খেতে হবে।